হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আবারও আপনাদেরকে আমার property sale চ্যানেলের মাধ্যমে। আপনার কোনো প্রপার্টি সেল করতে চাইলে, প্রপার্টি কিনতে চাইলে যে কোনো এরিয়াতে, বসুন্ধরা, গুলশান, ধানমন্ডি, বনানী, উত্তরা, বাংলাদেশের যে কোনো প্রান্তে কোনো প্রপার্টি কিনতে চাইলে অথবা বিক্রি করতে চাইলে কল করুন zero one six seven four two nine zero three seven three অথবা zero one seven seven six seven six two three five eight. দুটো নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো একটাতে কল করতে পারেন, সমস্যা নাই। আর কল রিসিভ না করতে পারলে আমি আপনি একটু টেক্সট পাঠিয়ে দেন হোয়াটসঅ্যাপে, ইমো আছে, ইমোতেও পাঠাতে পারেন। দেন আজকে যেটা নিয়ে আসছি দেখতে পেরেছেন হেডলাইনে, এই জমির সামনে কিন্তু মসজিদ আছে, কর্নার, দক্ষিণ পূর্ব কর্নার, সোয়া দুই কাঠা। এই যে ডিমার্কেশন করা আছে ইট দিয়ে, দশ এগারো ফিটের একটা রাস্তা। দেন এদিকে হচ্ছে দক্ষিণ দিকে এরকমের দশ এগারো ফিটের একটা রাস্তা। আব্দুল্লাহপুর ফায়দাবাদ পড়েছে ছয়, উত্তরা ছয় নম্বর সেক্টর থেকে তিন চার মিনিট লাগবে এই জমিটাতে আসতে, অটো দিয়ে বা বাইক দিয়ে। সেটা কিন্তু সেক্টর থেকে খুব কাছেই, বুঝতে পারছেন, চাইলে হেঁটেও চলে যায় আব্দুল্লাহপুর। আব্দুল্লাহপুরের দক্ষিণ পাশটায় কিন্তু উত্তরা ছয় নম্বর সেক্টর। যেহেতু ছয় নম্বর সেক্টরে স্কুল কলেজ আছে, চার নম্বর সেক্টরে কিন্তু নাই উত্তরা স্কুল কলেজ, বাট ছয় নম্বর সেক্টরে আছে স্কুল কলেজ, বাজার বিশাল বড়। সেজন্য এই ছয় নম্বর সেক্টর ঘিরে কিন্তু এই পাশটা অনেক বেশি জমজমাট, অনেক বেশি। যাদের একটু ইনকাম কম, সেক্টরের ভিতরে কিনতে পারে না, তারা কিন্তু এই আব্দুল্লাহপুরটাকে টার্গেট করে নিয়েছে। ছেলে মেয়েদেরকে স্কুলে পড়াশোনা করার জন্য, কলেজে পড়াশোনা করার জন্য, তাদের জন্য কিন্তু এই আব্দুল্লাহপুর ঘেঁষে ছয় নম্বর সেক্টর ঘেঁষে এরিয়াটাকে এরিয়াটা কিন্তু প্রেফারেবল জোন হিসাবে সিলেক্ট করেছেন এবং প্রচুর সাড়া পাচ্ছে ওই দিকটায় জমি বেচা কিনা। এপিএস গার্মেন্টস সংলগ্ন আব্দুল্লাহপুর ফায়দাবাদ পড়েছে। অনেক প্রপার্টি আব্দুল্লাহপুর ফায়দাবাদে বেশ কয়েকটা। এর আগে দোতলা একটা বাড়ি দিয়েছে ফায়দাবাদ, তিন কাঠা একটা জমি দিয়েছে কর্নার ফায়দাবাদ, এটাও ফায়দাবাদে পড়েছে। এই ফায়দাবাদে এটাও দুই কাঠা, ঠিক এটার সাথে আরেকটা প্ল্যান পাস করা ছয়তলা, সেটাও আমি ভিডিও করেছি। এটাও এপিএস গার্মেন্টস সংলগ্ন, বাট এটার ফেসিলিটি হলো এটা একদম মসজিদ সাথে, সামনেই মসজিদ, অর্থাৎ দক্ষিণমুখী উত্তর পাশে এটার মসজিদটা। কমফোর্টেবল জোন, প্রাইস কম, কর্নার জমি, উত্তরা ছয় নম্বর সেক্টর থেকে খুব কাছে। এরকম ফেসিলিটি যুক্ত ল্যান্ড কিন্তু পাওয়া খুব টাফ। এটা যেহেতু ব্ল্যাঙ্ক ল্যান্ড, গ্যাস নেই এখানে, খালি জমি, উনি গ্যাসের লাইন নেয়নি। সুযোগ ছিল যেহেতু পাশের বাড়িটাতে গ্যাস আছে।
দেখতে পাচ্ছেন এসব বাড়িতে কিন্তু গ্যাস আছে, কিন্তু এটা খালি রাখার কারণে গ্যাস নেয়নি, ঘর বাড়ি করেনি। খুবই সুন্দর। যারা বসুন্ধরার প্লট কিনতে চান, প্রবাসে আছেন বা বিক্রি করতে চান, উত্তরার দিকে রাজউকের প্লট চাচ্ছেন, পূর্বাঞ্চলের রাজউকের প্লট চাচ্ছেন, সেক্টরের রাজউকের প্লট চাচ্ছেন, পূর্বাঞ্চলের পাশে প্রাইভেট জমি চাচ্ছেন, দয়া করে কল করবেন বা হোয়াটসঅ্যাপে নক দেন, আমাকে টেক্সট পাঠান, কোথায় কিনতে চাচ্ছেন, কোথায় বিক্রি করতে চাচ্ছেন। জমিটা হচ্ছে সোয়া দুই কাঠা, টু পয়েন্ট টু ফাইভ। যে বাড়িটা ছয়তলা প্ল্যান পাস করে এটার পাশে এটাও টু পয়েন্ট টু ফাইভ, ওইটাও কর্নার, এটাও কর্নার। এটা রাস্তার মার্জিনটা একটু স্ট্রেট, একটু মোর দেন কমফোর্টেবল। ছয়তলা প্ল্যান পাস যেটা এটা আছে। সো ভিজিট করার জন্য একদিন আগে জানিয়ে রাখেন zero one six seven four two nine zero three seven three or zero one seven seven six seven six two three five eight. এবং প্রবাসী যারা আছেন আপনাদের প্রতি অনেক বেশি ভালোবাসা, শ্রদ্ধা। এগিয়ে যান, এগিয়ে নেন বাংলাদেশকে। দেশে যারা আছেন আপনারাও ভালো থাকেন, নিরাপদে থাকেন, ঝগড়াঝাটি থেকে দূরে থাকেন, একটু সতর্কভাবে থাকেন। আসসালামু আলাইকুম।